চল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি। হ্যাঁ,
হ্যাঁ, অনেকদিন কিন্তু মার্কেটে ছিল না চল্লিশ ইঞ্চি, এখন কিন্তু এটা হচ্ছে আপনার ভয়েসও আছে, নন ভয়েসও আছে, দোনোভাবেই আসছে এটা।
আচ্ছা দেখেন একদম দুই হাজার দেখা যায় ফিফা ওয়ার্ল্ড কাপ উপলক্ষে।
আগে তো ছিল দেখা গেছে আটত্রিশ পয়েন্ট ফাইভ, এখন কিন্তু একদম হুবহু চল্লিশ ইঞ্চি এখন, ঠিক আছে, পিওর চল্লিশ ইঞ্চি টিভি।
হ্যাঁ, পিওর চল্লিশ, পিওর চল্লিশ ইঞ্চি ভাই। চল্লিশ ইঞ্চিটা হচ্ছে বত্রিশ এবং তেতাল্লিশের মাঝে, এটা স্ট্যান্ডার্ড একটা সাইজ, আপনারা নিতে পারেন, প্রাইসও কম আছে।
জি জি ভাই, জি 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 ভাই, আট হাজার পাঁচশো টাকা পাবো।
হাজার পাঁচশো টাকা স্মার্ট টিভি পাওয়া যাবে তো নাকি? আট হাজার পাঁচশো টাকা স্মার্ট টিভি পাবেন এবং এগুলির গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো না?
অবশ্যই এক বছরের প্যানেল গ্যারান্টি আছে, এক বছর আপনার স্পেয়ার পার্টস, সাত বছরের ফ্রি সার্ভিস আছে ভাই। আছে জেভিকো আছে,
হ্যাঁ, nova আছে, এই যে জেভিকো পাঁচ বছর আছে, nova আছে, কিউএলইডি আছে, হ্যাঁ, নিপ্পন স্টার আছে,
তারপর হচ্ছে আপনার নিপ্পন স্টার আছে, ওসাকা নিতে পারবেন।
ওসাকা আছে। আচ্ছা ভাই, আমরা একটা একটা প্রাইস দিই আজকে।
কত ভাই? ওসাকার বত্রিশটি কিন্তু চারটা সিরিজ হয় একটা টিভিতে। আপনি হচ্ছে একটা স্মার্ট নিতে পারবেন, তারপর ডাবল গ্লাস নিতে পারবেন, double glass voice, frameless voice.
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ফ্রেমলেস এর ভিতরে ভয়েস কন্ট্রোল সহ, এটা গুগল অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম
এটা প্যানেল গ্যারান্টি হচ্ছে এক বছর, স্পেয়ার পার্টস এক বছর, ফ্রি সার্ভিস সাত বছর পাবেন। এটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র বারো হাজার দুশো টাকা।
আচ্ছা আচ্ছা বারো হাজার দুইশো টাকা।
বারো হাজার দুশো টাকা হলে ওসাকার যে কোনো ব্র্যান্ড নিতে পারবেন আপনি, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, বারো হাজার দুইশো টাকা।
জি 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 ভাই, ওসাকা সিকো সব কিন্তু কাছাকাছি দাম এগুলা।
ওকে, তারপরে কি দেখবো? আচ্ছা আচ্ছা, ওসাকা আর সিকো কাছাকাছি প্রাইস।
জি জি ভাই, বত্রিশের ভিতরে আরো আছে হচ্ছে জেভিকো নিতে পারেন।
বত্রিশের মধ্যে আর কি আছে? জেভিকো। হ্যাঁ, জেভিকো এটার প্রাইস কত পড়বে? ডাবল গ্লাস?
জেভিকো জেভিকো এটা হচ্ছে বত্রিশ বত্রিশ জে নাইনটি এস, এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম হুম পনেরো হাজার পাঁচশো টাকা, তিন বছরের গ্যারান্টি, সাথে হোম ডেলিভারি ফ্রি।
জি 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 ভাই, এবারে ফ্রি আছে। হচ্ছে চারটা ভেরিয়েন্ট আছে।
ওসাকা।
আপনারা যদি ফ্রেমলেস শুধু স্মার্ট নেন তাহলে বারো হাজার দুশো টাকা।
হুম
আর যদি ফ্রেমলেস এর ভিতর যদি ভয়েস কন্ট্রোল নিতে চান যে হ্যাঁ ভাই আমার একটা ভয়েস কন্ট্রোল দরকার, ঠিক আছে, বৃদ্ধ বাবা মা আছে, মনে করেন অনেক সময় লিখতে পারে না, লিখতে কষ্ট হয়ে যায় বা লেখার ব্যবস্থাটা একটু অন্যরকম, সেক্ষেত্রে যদি আপনারা ভয়েস কন্ট্রোল সহ নেন তাহলে তেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি ডাবল গ্লাস ভয়েসটা নেন তো চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, মানে ওসাকার ভিতরে চারটা ভেরিয়েন্ট।
জি জি, চারটা ভেরিয়েন্ট,
আচ্ছা দেখেন, এগুলো খেয়াল রাখেন কিন্তু, একটা টিভি চারটা ভেরিয়েন্টের।
চারটা ভেরিয়েন্ট হয়।
হ্যাঁ, তো দেখা গেলে অনেক সময় আপনাদের প্রাইস কম বেশি মনে হতে পারে, অথচ ভেরিয়েন্টের জন্য প্রাইস কম বেশি, এগুলি খেয়াল রাখেন।
জি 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 ভাই।
হ্যাঁ, তারপর ওসাকার পরে কোনটা দেখবো?
তারপর ওসাকার পর যে আমরা nova দেখি, nova হচ্ছে পাঁচ ছটা মডেল আছে।
nova. হ্যাঁ, নোভার মডেলটা দেখান।
দেখেন হচ্ছে এটা হলো আমাদের মডেল হচ্ছে এনবি বত্রিশ একান্ন এ, এটা হচ্ছে কিউএলইডি গুগল টিভি, আবার কি ভয়েস কন্ট্রোল সহ ভাই, ঠিক আছে সহ।
হ্যাঁ, nova কিউএলইডি। আচ্ছা, হুম হুম ভয়েস কন্ট্রোল সহ। হ্যাঁ, তো এটার প্রাইস কত দিয়েছেন?
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আঠারো হাজার সাতশো টাকা, সাতশো টাকা।
আঠারো হাজার সাতশো টাকা।
জি জি ভাই, আঠারো হাজার সাতশো টাকা এটি।
আচ্ছা, এটা কি পাইকারি প্রাইস তো নাকি?
জি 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 ভাই, না আশা করি পাবে না।
এর চেয়ে কম কোনোখানে পাবে ভাই? আচ্ছা, তারপরে কোনটা আছে? এটা তো নতুন আসছে মনে হয়, এই যে নতুন।
তারপরে আরেকটা আছে বত্রিশ বত্রিশ, জি জি, এটা নতুন আসছে কিউএলইডি।
হ্যাঁ, এই যে অ্যান্ড্রয়েড কিউএলইডি টিভি।
জি ভাই,
আচ্ছা ভাই, এটা সর্বোচ্চ পাইকারি প্রাইসটা বললেন তো নোভার বত্রিশ,
এটা সর্বোচ্চ পাইকারি প্রাইস হচ্ছে আঠারো হাজার আটশো টাকা।
আঠারো হাজার আটশো।
জি জি,
আঠারো হাজার আটশো টাকায় আপনারা কিন্তু এই টিভিটা নিতে পারবেন, বুঝছেন? শোরুমে আসলে আরো প্রাইস কিন্তু কমাইতে হইব, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, অবশ্যই শোরুমে আসলে তো সবার জন্য স্পেশাল একটা ছাড় থাকেই আমাদের সব সময়।
আচ্ছা আচ্ছা, হুম তারপরে এই যে নোভার এই যে বত্রিশ তিরিশ, হ্যাঁ
এটা তারপর হচ্ছে বত্রিশ তিরিশ, এটা এটা প্যানেল জন্য হচ্ছে পাঁচ বছর।
এটার প্যানেল পাঁচ বছর না?
জি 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 এটা ফ্রেমলেস এলইডি টিভি, এটা হচ্ছে উইদাউট ভয়েস কন্ট্রোল ছাড়া।
আচ্ছা হুম আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। সতেরো হাজার পাঁচশো টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার টিভিটা কিন্তু আপনারা নিতে পারবেন সতেরো হাজার পাঁচশো টাকায়।
রেট এত এলোমেলো।
ভাই কিউএলইডির মধ্যে কি মানে দুইটা ভার্সন এখন?
জি জি, এটা কিন্তু ডাবল গ্লাস, ডাবল গ্লাসের ভিতরে ভাই কিউএলইডি ভাই।
এটা অ্যান্ড্রয়েড কিউএলইডি আর এটা কিউএলইডি। আচ্ছা, এটা ডাবল গ্লাস কিউএলইডি না?
জি জি, ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল সহ।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে ষোলো হাজার আটশো টাকা।
ষোলো হাজার আটশো টাকা, ডাবল গ্লাস কিউএলইডি টিভি ষোলো হাজার আটশো টাকায়।
জি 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 ভয়েস কন্ট্রোল। জি জি ভাই। তারপরে এই যে আরেকটা আছে হচ্ছে কি অ্যান্ড্রয়েড কিউএলইডির ভিতরে, এটা বত্রিশ ষাট এইচ, এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল ছাড়া, ঠিক আছে।
আচ্ছা হুম হুম হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে তিন বছরের প্যানেল গ্যারান্টি।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা, তিন বছরের প্যানেল গ্যারান্টি, পনেরো হাজার পাঁচশো টাকা।
জি হাজার পাঁচশো টাকা। জি জি ভাই,
আচ্ছা, তারপরে কি আছে? Nippon star.
জি জি ভাই। তারপর হচ্ছে নিপ্পন স্টার আছে।
নিপ্পন স্টারের মধ্যে আবার চারটা ভেরিয়েন্ট।
জি জি, চারটে ভেরিয়েন্ট আছে। এর ভিতরে হচ্ছে frameless, frameless voice, double glass, double glass voice.
হ্যাঁ, নিপ্পন স্টার। আচ্ছা, সর্বনিম্ন কত নিপ্পন স্টার? বত্রিশ,
সর্বনিম্ন বত্রিশ হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, এটার গ্যারান্টি হচ্ছে দুই বছর প্যানেল গ্যারান্টি পাবেন, panel guarantee.
গ্যারান্টি কয়দিন এটা? দুই বছরের panel guarantee Nippon star.
জি জি ভাই, জি জি ভাই,
আচ্ছা, তাহলে এবার প্রাইসগুলি একটু বলেন।
জি। এটার প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা।
সিঙ্গেল গ্লাস, তারপর সিঙ্গেল গ্লাস ভয়েস।
জি জি। আর সিঙ্গেল বয়স হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে ডাবল গ্লাস
ডাবল গ্লাস হচ্ছে তেরো হাজার,
আটশো টাকা, double glass voice
double glass বয়স হচ্ছে পনেরো হাজার দুশো টাকা।
পনেরো হাজার দুইশো, হ্যাঁ
আর যদি ডাবল গ্লাস বয়স ছাড়া নিতে চান তাহলে তেরো হাজার আটশো টাকা নিতে পারবেন।
হুম তেরো হাজার আটশো টাকা।
জি জি।
আচ্ছা, তারপরে আপনার ওসাকা জেবি কত বললেনই?
জেবি জেবিকোর ভিতরে আরো আছে, জেভিকোর দেখা গেছে আপনার হচ্ছে
হ্যাঁ ভাই, জেবি করে এটার প্রাইস কত পড়তেছে?
এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই,
আচ্ছা, তারপরে নোভার তো মোটামুটি সবগুলো দেখলাম।
জি জি ভাই,
নোভার এই যে একটা গুগল, এটার প্রাইস দিতেছে আপনার আঠারো হাজার আটশো টাকা।
আটশো টাকা।
আচ্ছা, তারপরে এই যে কিউএলইডি আঠারো হাজার পাঁচশো টাকা।
এটা আঠারো হাজার পাঁচশো টাকা। জি জি ভাই,
তারপরে এই যে এইটা হইতেছে আপনার সতেরো হাজার পাঁচশো, আর এটা হইতেছে কিউএলইডি ষোলো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো পাঁচশো টাকা।
খেয়াল রাখেন, এটা কোনটা?
এটা হলো পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা nova tv.
জি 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 ভাই।
আচ্ছা, তারপরে এই যে চব্বিশ ইঞ্চি।
চব্বিশ ইঞ্চির ভিতরে প্রায় চারটা সেগমেন্ট থাকে। একটা হলো frameless, frameless voice, double glass, double glass voice.
আচ্ছা আচ্ছা
ফ্রেমলেস হচ্ছে সাত হাজার সাত হাজার পাঁচশো টাকা।
হুম
আর ফ্রেমলেসের ভিতরে যদি কেউ স্মার্ট নিতে চান তাহলে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, হ্যাঁ হুম হুম
আবার ডাবল গ্লাস নিতে চাইলে আট হাজার টাকা, আর ডাবল গ্লাস স্মার্ট নিতে চাইলে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। মানে এই এক একটা টিভির মধ্যে চারটে করে বেরিয়ে,
জি জি, চারটে করে ব্র্যান্ড। আর দেখেছে অনেকে সিকো নিতে পারেন, গোল্ডাস নিতে পারেন, অন্য যে মডেলগুলো সবই নিতে পারেন, সবগুলো একই প্রাইস।
হুম একই প্রাইস আর কি।
জি জি জি।
আচ্ছা, এরপরে আমরা একটু তেতাল্লিশের দিকে যাই, চল্লিশটা দেখি।
এই চল্লিশটা দেখেন, এই চল্লিশ হচ্ছে সিকো ব্র্যান্ডের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ফোর কে না?
এটা four K supported।
YouTube four K।
জি জি জি, ইউটিউব ফোর কে সাপোর্টেড করবো, গুগল অ্যাসিস্ট্যান্ট সহ।
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
এটা কি ভয়েস সহ?
হ্যাঁ, এটা বয়স সহ আঠারো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ভয়েস সহই আঠারো হাজার পাঁচশো, আর ভয়েস ছাড়া নিলে সতেরো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই,
তাহলে ভাই এটা বেস্ট ডিল। দেখেন আপনারা বত্রিশ দেখেন, এটা আঠারো হাজার নয়শো টাকা বলছেন না, না পাঁচশো টাকা, তো দেখেন সতেরো হাজার পাঁচশো টাকা দিলে চল্লিশ ইঞ্চি টিভি পাইবেন।
জি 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 ভাই, চল্লিশ ইঞ্চি টিভি পেয়ে যাবে।
হ্যাঁ, বত্রিশের দামে চল্লিশ, বুঝতে পারছেন তো?
কিন্তু একদম পরীক্ষিত ভাই, প্রমাণ যেটা বলছি এটা দেখাই দিছি কিন্তু। বত্রিশের দামে চল্লিশ। আচ্ছা, সিকো গেল সতেরো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, চল্লিশ ইঞ্চি।
জি জি ভাই, তেতাল্লিশের ভিতরেও চারটা ভেরিয়েন্ট আছে।
সিকো তেতাল্লিশ। হ্যাঁ
আপনার হচ্ছে frameless voice, frameless, double glass voice, double glass.
আচ্ছা,
মানে যদি ডাবল গ্লাস ভয়েস নিতে চান তাহলে হচ্ছে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা।
হুম, বাইশ হাজার পাঁচশো। হ্যাঁ,
আর যদি শুধু আপনার হচ্ছে ডাবল গ্লাস নিতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনার একুশ হাজার পাঁচশো টাকা।
হুম, একুশ হাজার পাঁচশো টাকা, এটা সিকোর ক্ষেত্রে।
আবার যে ফ্রেমলেস নিতে চাইলে বিশ হাজার পাঁচশো, আর যদি ফ্রেমলেস ভয়েস নিতে চান তাহলে একুশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন তেতাল্লিশ আপনাদের, আপনি পাইকারি বিক্রি করেন কত টাকা? সর্বনিম্ন বিশ হাজার পাঁচশো টাকা সর্বনিম্ন, গ্যারান্টি আছে তো না?
বিশ হাজার পাঁচশো টাকা। পাঁচশো। জি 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 জি, অবশ্যই এক বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, তারপর nova তেতাল্লিশ।
আর হচ্ছে nova তেতাল্লিশ ইঞ্চি হলো ডাবল গ্লাস, এটা হলো ফোর কে, এটার মডেল হচ্ছে তেতাল্লিশ একান্ন এ, এটা এটার প্রাইস হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, হুম, তিরিশ হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই, জি জি, নোভার কিউএলইডি আছে তেতাল্লিশের ভিতরে অ্যান্ড্রয়েড, ওটা ওটার প্রাইস হচ্ছে একত্রিশ হাজার টাকা।
আচ্ছা, nova তেতাল্লিশ ইঞ্চি। নোভার গুগল টিভি নাই? হ্যাঁ, কত পড়বে প্রাইস? একত্রিশ হাজার টাকা।
জি জি,
আর গুগল নাই তেতাল্লিশ?
গুগল গুগলের ভিতরে অ্যান্ড্রয়েড গুগল আছে, গুগল হচ্ছে একত্রিশ হাজার টাকা। হুম জি জি ভাই,
একত্রিশ হাজার টাকা। আচ্ছা, এবার আমরা জেভিকো দেখাই, জেভিকো গুগল টিভি। বা এটার প্রাইস কত ভাই?
জেবিকে গুগল টিভি দেখতে এটার প্রাইস দিচ্ছি আঠারো হাজার পাঁচশো, আঠাশ হাজার পাঁচশো টাকা ভাই।
আঠাইশ হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই,
তেতাল্লিশ ইঞ্চি এফ এইচডি গুগল টিভি আঠাইশ হাজার পাঁচশো টাকা, চার বছর।
এটা এটা চার বছর প্যানেল গ্যারান্টি পাবেন।
এবার আরেকটা দেখাই পাঁচ বছর, এই যে দেখেন তেতাল্লিশ inch D F one C S.
এটার পাঁচ বছর, তেতাল্লিশ D F one C S. জি জি ভাই, এটার প্রাইস দিচ্ছে হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ ভাই, এটার প্রাইস কত রাখতেছেন? ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা যারা একটু গ্যারান্টি বেশি চান, পাঁচ বছরের গ্যারান্টি, চার বছরের গ্যারান্টি।
জি জি ভাই, জি জি ভাই, চার বছর গ্যারান্টি, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি আছে।
আবার যদি nova চান, এই যে পাঁচ বছরের গ্যারান্টি। হ্যাঁ, এইগুলো। আর যদি কেউ কম বাজেটের ভেতরে এই যে এক বছরের গ্যারান্টি সহকারে এই টিভি গুলো নিতে পারেন।
কম বাজেট এগুলো নিতে পারে। তারপরে হচ্ছে নোভার আরেকটা বত্রিশ সাতত্রিশ মডেল আছে ডাবল গ্লাস, এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, এটার প্রাইস কত? আঠারো হাজার পাঁচশো। আর ওসাকা তেতাল্লিশ কত?
জি জি ভাই, ওসাকা তেতাল্লিশ হচ্ছে সেম দামই ভাই, সিকো সিকো বা সিকো ওসাকা যায় যেটা মন চায় নিতে পারে, একই প্রাইস, একই প্রাইস।
ওসাকা তেতাল্লিশ ওই যে একই প্রাইস, মানে পাইকারি প্রাইস একই।
জি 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 ভাই,
আচ্ছা, পাইকারিতে কিন্তু আসলে দেখেন মোটামুটি একই প্রাইসে আপনারা এই টিভি গুলো নিতে পারবেন। আর ভাই, এটা তো অর্ডার করতে কোনো টাকা পয়সা লাগবে না।
না আপনার এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, আপনার জাস্ট অর্ডার করবেন, ক্যাশ অন ডেলিভারিতে আপনার পৌঁছে দিতে পারবো আমি।
হ্যাঁ, আচ্ছা, একদম ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো জায়গায়।
জি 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 জি, অনেকে আছে যে অ্যাডভান্স চায়, ঠিক আছে, অনেকে আছে যে কমে টিভি নিতে চায়, পরে অ্যাডভান্স দেয়, পরে দেখে নানাভাবে প্রতারিত হয়, সেই গল্প আমাদের শোনায় যে ভাই আমি ওই জায়গায় প্রতারিত হয়েছি এই সেই।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
পরে আমি বলি ভাই আপনার অ্যাডভান্স ছাড়া টিভি নিয়ে যাবেন, বাসায় নিয়ে যাবেন, দেখে শুনে পরে টাকা দিয়ে দিবে,
মানে কোনো প্রকার টাকা পয়সা লাগবে না, এখান থেকে যে কোনো একটা টিভি কিনবে, শুধু অর্ডার করবে, নাম ঠিকানা অ্যাড্রেস দিবে, বাসায় পৌঁছাই দিবেন।
পৌঁছে দিব। জি জি ভাই,
আচ্ছা, তো মামুন ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমার অ্যাড্রেস হচ্ছে অ্যাক্টিভ ইলেকট্রনিক্স, চুরাশি কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন এক, ঢাকা নবাবপুর, গুলিস্তান।